আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ ফাইনাল পরীক্ষার যে নতুন সিলেবাস দিচ্ছে সেই সিলেবাসের আলোকে ইংরেজির কোশ্চেন নাম্বার ফোর আলোচনা করব। আজকের টপিক হলো cohesive device. তো cohesive device কি, এটা কিভাবে পড়ে, কত মার্ক, আমরা কিভাবে প্রশ্নের ভিতর থেকে এটা ফাইন্ড আউট করবো, সবগুলো বুঝতে পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যদি ভালো লাগে। তো যাও, প্রথমে আমরা আলোচনা করছি cohesive device কি। তো প্রথমে আমাদের বলছে cohesive device are words and phrases. Cohesive device হলো কিছু শব্দ অথবা শব্দগুচ্ছ that connects idea, যেটা বিভিন্ন ধারণা সংযুক্ত করে এবং different parts of a text, একটা টেক্সটের বিভিন্ন অংশের সাথে। তো বুঝলাম তাহলে আমরা cohesive device হলো কিছু শব্দ বা শব্দগুচ্ছ, সেটা phrase হতে পারে অথবা একটা শব্দ সমষ্টি হতে পারে, যেগুলো সেন্টেন্সের বিভিন্ন অংশকে আরেকটা অংশের সাথে সংযুক্তি স্থাপন করে। ইন ইংলিশ ইংরেজি grammar there are different kinds of cohesive devices. অনেক ধরনের cohesive devices আছে। Here three of them are written. এখানে প্রথম বলছে using pronoun, pronoun ব্যবহার করে হতে পারে, using conjunction, conjunction ব্যবহার করে হতে পারে, or connector or linking words and phrases. তো দেখলাম আমরা এই তিনটা জিনিস দিয়ে বেশি ব্যবহৃত হতে পারে। তো তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ যে cohesive ডিভাইসেসগুলো সেগুলো আমি এখানে ছকের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। এইগুলো একটু যদি সহজে আয়ত্ত করে নেওয়া হয় তাহলে আমাদের প্যাসেজ থেকে খুঁজে বাইর করতে সুবিধা হবে। তো প্রথমে আমরা দেখি অ্যাট প্রেজেন্ট বা নাও। আমরা কোনো বাক্যের ভিতরে, কোনো প্যাসেজের ভিতরে যদি একটা পাই তাহলে সেটাকে আমরা ফাইন্ড আউট করব এবং এটার আমরা পারপোজ লিখব কি যে টু বিগিন এ টপিক, কোনো একটা বিষয় শুরু করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। আর পরবর্তীতে বলছে due to, owing to, because, since ইত্যাদি, এদের অর্থ হলো কি কারণ, কারণ টু শো the cause, কারণ দেখানোর জন্য এগুলো ব্যবহার করতে হয়। ইফ অর্থ যদি, টু এক্সপ্রেস কন্ডিশন, কোনো শর্ত প্রকাশ করার জন্য ইফ ব্যবহৃত হয়। বিসাইডস পাশাপাশি, টু কানেক্ট আইডিয়াস, কোনো একটা ধারণা দেওয়া আছে সেই ধারণার সাথে আরও একটা ধারণা সংযুক্ত করার জন্য বিসাইডস ব্যবহৃত হয়। Consequently, as a result, that's why, for this reason, এগুলো সবগুলোর মানে হলো ফলশ্রুতিতে, যার ফলে, যার জন্য, সেই কারণে ইত্যাদি। তো to show the consequence or to show cause and effect, এটার কারণ এবং তার ফলাফল এটা প্রকাশ করার জন্য এইগুলো ব্যবহৃত হয়। Firstly, secondly, thirdly, finally, then, after that, in the end ইত্যাদি এগুলো ব্যবহৃত টু মেক এ সিকোয়েন্স, একটা ধারাবাহিকতাভাবে কোনো কিছু বর্ণনা, কোনো বিষয় বর্ণনা করার জন্য ফার্স্টলি, সেকেন্ডলি ইত্যাদি এগুলো ব্যবহার করা হয়। And also, in addition, furthermore, moreover, as well as, etcetera. এদের অর্থ কি? এবং, আরও, অধিকন্তু, হ্যাঁ, ইত্যাদি। তো এগুলো ব্যবহৃত হয় কোনো বাক্যের ভিতরে to add another piece of information or to add something, অন্য কোনো তথ্য যোগ করার জন্য এটা ব্যবহৃত হয়। সমজাতীয় কোনো কিছু হতে পারে। দো, অলদো, যদিও, হাউএভার, যাই হোক, on the contrary, on the other hand, but. তো এগুলো যদিও, যাই হোক, অপরপক্ষে, অন্যদিকে, কিন্তু। টু শো কন্ট্রাস্ট, এটা বিপরীত পার্থক্য দেয়, opposite meaning, to show opposite meaning, বিপরীত অর্থ প্রকাশ করার জন্য। For example, such as, for instance, like ইত্যাদি। এগুলো বলছে উদাহরণস্বরূপ, যেমন, মতো। তো টু গিভ এক্সাম্পল, উদাহরণ দেওয়ার জন্য কোনো কিছু এই শব্দগুলো ব্যবহৃত হয়ে থাকে। In conclusion, to conclude, to summarize, overall ইত্যাদি শব্দগুলো ব্যবহৃত হয় টু কনক্লুড, অর্থাৎ উপসংহার বা কোনো কিছু সমাপ্ত করার জন্য এগুলো ব্যবহৃত হয়। আচ্ছা, তো এখানে আমাদের আর একটা টপিক আমরা একটু লিখি এখানে, সেটা হলো সো দেয়ারফোর। ও আছে, এই পাশে আছে। তো আমরা একটু দেখি এখান থেকে যে so therefore, to show the consequence, to conclude. Consequence অর্থাৎ কোনো ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে অথবা কোনো কিছু সমাপ্তি সমাপ্তি করার জন্য, শেষ করার জন্য, কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সর্বশেষে কি করা উচিত এমত অবস্থায় দেয়ারফোর বা সো ব্যবহার করা হয়। ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে, আসলে। টু কনফার্ম এ পয়েন্ট, কোনো একটা বিষয়কে নির্দেশ করার জন্য, অর রিজন, কোনো একটা কারণ। আনডাউটেডলি, নিঃসন্দেহে। টু এক্সপ্রেস অ্যান ওপিনিয়ন, একটা মতামত প্রকাশ করার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। উইথ এ ভিউ টু মানে to show more some way, আরও কিছু পথ অবলম্বন করার জন্য। ও তো এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাই, দেখি কি আছে। এখানে বলছে রিড the following passage, নিম্নের প্যাসেজটি পড়ো, and identify five cohesive devices, পাঁচটা cohesive ডিভাইস খুঁজে বাইর করো।
Used in the text, এই টেক্সটে ব্যবহৃত হয়েছে। অ্যান্ড অ্যানালাইজ, বিশ্লেষণ করো, the purpose of using them, তাদের ব্যবহারের, ইন the sentence, বাক্যের ভিতরে। আর use the table to complete the activity activity তো আমি এখানে আগে এটা করে রাখছি, তো তোমাদের সুবিধার্থ। তো আমরা একটু পড়ি। Climate change means, climate change অর্থাৎ জলবায়ু পরিবর্তন মানে the change in the climate, জলবায়ুতে পরিবর্তন, অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, আর climate on earth is constantly changing, বিশ্বের জলবায়ু নিত্য পরিবর্তন হচ্ছে। তো এখানে প্রথমে এই যে অ্যাট প্রেজেন্ট, আমরা এখান থেকে আমাদের ছিল অ্যাট প্রেজেন্ট, এই যে এখানে প্রথমে ছিল at present to begin a topic, কোনো টপিক শুরু করার ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। তো এই যে অ্যাট প্রেজেন্ট, এখানে টু বিগিন এ টপিক, এটা লিখে দিলে হচ্ছে। এটা লিখতে পারলে আমাদের দশ নম্বর দিয়ে দেবে, এই প্যাসেজ লিখতে পারলে গ্যাপটা। আচ্ছা, তারপর ডিউ টু, জন্য বা কারণে, ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের জন্য the weather pattern in any specific region on the earth as well as, এই যে আর একটা as well as across the whole earth is changing. দেখো এখানে এই যে as well as to add to something, অন্য কোনো তথ্য যোগ করার ক্ষেত্রে, আর যে do due to to show the cause, কারণ প্রকাশের জন্য। Human activities are greatly responsible for it, মানুষের কার্যক্রমের জন্য ব্যাপকভাবে দায়ী। তো যার পর বলছে we are cutting down trees, আমরা গাছ কেটে ফেলছি, ফর হ্যাবিটেশন এগ্রিকালচার পারপোসেস, আমরা গাছ কেটে ফেলছি আমাদের আবাসনের জন্য অথবা আমাদের কৃষি উদ্দেশ্য, কৃষিকাজের উদ্দেশ্য। বিসাইডস, পাশাপাশি, এই যে বিসাইডসটা ব্যবহৃত হয় টু কানেক্ট আইডিয়াস, কোনো তথ্য আমরা আরও ওর সাথে সংযুক্ত করার জন্য বিসাইডস ব্যবহার করি। পাশাপাশি আমরা তো গাছ কাটছি, এর পাশাপাশি আরও কী করছি, ইউজ অফ কেমিক্যাল, কেমিক্যালের ব্যবহার করছি ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরিতে, যেগুলো causes serious harm to the ozone layer, যেগুলো ওজোন স্তরকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। কনসিকুয়েন্টলি, এই যে ফলশ্রুতিতে, যার ফলে, এই যে to show the consequence, there is a rapid increase of temperature causing green house effect, এই যে তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাচ্ছে তার জন্য গ্রিন হাউসের উপর প্রভাব পড়বে। তো যাই হোক, আমরা এখান থেকে প্যাসেজ থেকে যে শব্দগুলো সহজে খুঁজে বের করতে পারছি, তার কারণ আমরা এখান থেকে প্যাসেজগুলো আগে থেকে পড়ে নিয়েছি। তো আমাদের যদি এই প্যাসেজ, এই বক্সের এই শব্দগুলো যদি পড়া থাকে, তো আমরা যে কোনো প্যাসেজ আসলে সহজে আমরা সেখান থেকে ফাইন্ড আউট করতে পারবো। আর এই পাশে যে রিজন লেখা আছে পারপোজ অফ using it, এইটা আমরা ছোটো করে ব্র্যাকেটে লিখে দিলে আমাদের নাম্বার, পরিপূর্ণ নাম্বার আমরা পেয়ে যাব। এখানে নাম্বার কাটার কোনো সুযোগ থাকবে না। তো আশা করি ক্লাসটা সবাই বুঝতে পারছো। তো পরবর্তী আরও যে টপিকগুলো আছে আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সহ সকল প্রকার ইংরেজি কোর্সের বা গ্রামার রুলসগুলো পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ক্লাসটি বুঝে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।